রাতের আঁধারের মধ্যেও Kanchanjunga দেখেছেন কখনো? রাত যত বাড়ে ততই রূপ খোলে কাঞ্চনজঙ্ঘার, উজ্জ্বল হয় তৃতীয় উচ্চতম এই পর্বতশৃঙ্গ। না, বাংলার নয়, এমন একটি জায়গায় যেতে হলে আপনাকে যেতে হবে ঠিক পাশের রাজ্যে। অফবিট এই জায়গাটি রয়েছে সিকিমে। রাবাংলা তো অতীত, প্রচুর লোক যায়। সিকিম গেলে এখান থেকে অবশ্যই ঘুরে আসুন। অফবিটের সেরা ঠিকানা। পাহাড়ি এলাকার বাঁকে কোথাও হাতছানি দেয় মনাস্ট্রি, আবার কোথাও নানা রঙের পাখি, ফুল। কিন্তু এইসব পরিচিত জায়গার বাইরেও আছে এমন অনেক জায়গা যেখানে নিরিবিলিতে কাটিয়ে আসা যায় 2 থেকে 3 দিন। তেমনই একটি নাম Kewzing. গ্যাংটক থেকে পেলিং যাওয়ার পথে অনেকেই রাবাংলায় ঢু মারেন, কিন্তু এখন যেভাবে রাবাংলায় পর্যটকদের আনাগোনা বেড়েছে তাতে অনেকেই চাইছেন রাবাংলার বিকল্প। এখানেই মন জয় করে নিতে পারে Kewzing. প্রায় 4600 ফুট উচ্চতায় অবস্থিত Kewzing নিঃসন্দেহে দক্ষিণ সিকিমের অফবিট জায়গা। দক্ষিণ সিকিমের লেকশিপ রাবাংলা হাইওয়েতে গ্যাংটক থেকে মাত্র 75 কিলোমিটার দূরত্বে। এই পাহাড়ি জনপদে 30টি ভুটিয়া পরিবারের বাস। বেশিরভাগই রয়েছে বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। ছোট্ট চা বাগান আর এলাচির চাষ। ইচ্ছে হলে Kewzing থেকে মৈনাম ট্রেকও সেরে নিতে পারেন। রাবাংলার পাশাপাশি Kewzing থেকে টেমিটি গার্ডেন, নামচি, চারধাম, রাংলো মনাস্ট্রি, বন মনাস্ট্রি সবই ঘুরে নেওয়া যায়। আর ইচ্ছে হলে Kewzing থেকে আরও একটা দিন কাটাতে পারেন বোরংয়ে। হিমালয়ের প্রচুর নাম না জানা পাখির দেখা মেলে কিউজিংয়ে। সকালে মেঘ এসে ধরা দিতে পারে আপনার হোমস্টের জানলায়। যেহেতু Kewzing থেকে রাবাংলার দূরত্ব খুব একটা নয়, তাই এখান থেকে বুদ্ধ মূর্তি ঘুরে আসা যায়। তবে এই গ্রামে যাওয়ার জন্য আলাদা করে কোনো রাস্তা নেই। পথে চড়াই অনেকটাই এবং কষ্টসাধ্য, তবে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ভুলিয়ে দেবে পথের কষ্ট। সে দৃশ্য একবার চোখে না দেখলে ব্যাখ্যা করা যায় না। অবশ্য থাকার জন্য রয়েছে হাতে গোনা কয়েকটি হোমস্টে। বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘার চূড়ো দেখার জন্য এ রাজ্যের বা সিকিমের পার্বত্য এলাকা মিলিয়ে সবচেয়ে আকর্ষণীয় Kanchanjunga view পয়েন্ট হলো টাইগার হিল। এই নিয়ে কারো দ্বিমত নেই। তাই টাইগার হিলকে নিয়ে পর্যটকদের আনাগোনা সারা বছরই থাকে। ভোরের আলোয় কিংবা দিনের বিভিন্ন সময় Kanchanjunga দেখার আরও নানা ভিউ পয়েন্ট আছে, কিন্তু রাতের Kanchanjunga দেখার ভিউ পয়েন্ট বললে Kewzing নাম জনপ্রিয় হতে চলেছে আর কদিনেই। শিলিগুড়ি থেকে Kewzing যেতে সময় লাগে 4.5 থেকে 5 ঘন্টা। কিন্তু পর্যটকদের ভিড় শুরু হওয়ার আগে এই নৈসর্গিক সৌন্দর্যের সাক্ষী কি আপনিও হতে চান? তাহলে ঘুরে আসুন না। Prothom Kolkata ব্যুরো।